পার্থিব জীবন খেলা ছাড়া আর কিছুই নয়। আমি নিজে পিতা হওয়ার পূর্বে এই আয়াতটি ভালোভাবে উপলব্ধি করতে সমর্থ হইনি। বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে তাদের কিছু প্রয়োজন এবং চাহিদা দেখা দেয়। আমরা সবাই এটা জানি। তখন তাদের কোনো চাহিদা থাকে না, থাকে প্রয়োজন। তাদের দুধ পান করতে হয়, পেশাব পায়খানা করতে হয়, ঘুমাতে হয়, এভাবেই চক্র চলতে থাকে। কিন্তু যখন তারা একটু বড় হতে শুরু করে তখন বিভিন্ন জিনিস চাওয়া শুরু করে। আমাদের বাচ্চারা যাদের বয়স 6 মাস, 9 মাস বা 1 বছর, তারা খেলা করতে চায়। তারা চায় কেউ তাদের কোলে নিক, খেলার ছলে উপর নিচ করুক, কাতুকুতু দিক। তারা শুধু খেয়েই ঘুমিয়ে পড়তে চায় না, তারা বেড়াতে চায়, খেলতে চায়, তারা খেলাধুলা করতে চায়। এই চাহিদাটা প্রকৃতিগতভাবেই বাচ্চার মধ্যে চলে আসে। একবার একটা চমৎকার ঘটনা আমাকে এই আয়াতটির কথা মনে করিয়ে দেয়। আমেরিকায় এমন একটা জায়গা আছে, এখানে উপস্থিত সকল বোন ওই জায়গাটি সম্পর্কে জানেন। মনে হয় যেন মুসলিম বোনদের জন্য সপ্তাহে একবার সেখানে যাওয়া ফরজ। জায়গাটা হলো টার্গেট। টার্গেট। তো আমিও আমার ফরজ কাজ সম্পাদনের জন্য বাচ্চাদের নিয়ে টার্গেটে গেলাম। সে সময় আমি আমাদের প্রথম বাচ্চা অলিদের দায়িত্বে ছিলাম। না না, ইমাদ। যাই হোক, আমি প্রায় বাচ্চাদের নাম বলার ক্ষেত্রে ভুল করি, তাই আমি এভাবে ডাকি, 3 নাম্বার, না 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 4 নাম্বার, সরি, এদিকে আসো। যাই হোক, ইমাদের বয়স সে সময় 2 বছর ছিল। আপনি যখন এরকম 2-3 বছরের কোনো বাচ্চাকে নিয়ে দোকানে যান, সে তখন তাক থেকে সবকিছু ফেলে দিতে চায়, কারণ আপনাকে আবার এটা তুলে রাখতে দেখলেই সে এক ধরনের মজা পায়। তাই আমি চেয়েছিলাম তাকে একটু ব্যস্ত রাখতে। তো আমি তাকে খেলনার সেকশনে নিয়ে গেলাম। সেখানে বড় একটা বল ছিল, বলটা তার থেকেও বড় ছিল। তো আমি এটা নিলাম আর তাকে বললাম, তুমি এটা দিয়ে খেলো। সে বলটা নিল, কিক দিল, বলটা একটু সামনে গেল, সেও এগিয়ে গিয়ে বলটাকে আবার কিক দিল। এভাবে বিশাল দোকানটি বল নিয়ে সে চক্কর দিল। আমার জন্য বিষয়টা দারুণ ছিল, আমাকে আর কিছুই করতে হয়নি। সে খেলতে খেলতে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছিল, ঘর্মাক্ত হয়ে যাচ্ছিল, তার ডায়পার থেকেও সন্দেহজনক গন্ধ ছড়াচ্ছিল। এভাবে খেলতে খেলতে এক সময় ক্লান্ত হয়ে সে বসে গেল আর বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো। তারপরও বলটির দিকে তাকিয়ে রইল, বলটিকে বলছে, আমি আসছি, আমি আসছি। তারপর সে আবার উঠে দাঁড়ালো এবং বলটিকে কিক দিল। এমন সময় আমার স্ত্রী সেখানে এসে হাজির হলো এবং তাকে কোলে তুলে নিল। আমাকে বলল, কি করছো তুমি এটা? সে তার মায়ের কোলে যাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ল, কারণ সে সময় তার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল খেলাধুলা, খেলাধুলা। তারপর আমাদের জীবন পরিক্রমায় অন্য একটি বিষয় এসে যুক্ত হয়। আল্লাহ বলছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু, তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন হলো ক্রীড়া কৌতুক। এখানে লাহু বলতে এমন জিনিস বোঝায় যা নিয়ে অবসর কাটানো হয়। লাহু বলতে এমন জিনিস বোঝায় যা উপকারী নয়, কিন্তু বিনোদন পাওয়া যায়, যা আপনাকে কাজের কথা ভুলিয়ে দেবে। আমাদের বাচ্চারা যখন আরেকটু বড় হতে শুরু করে তখন তারা শুধু বেয়াও বা লুকোচুরি খেলার মাঝে সন্তুষ্ট থাকতে চায় না, আপনাকে আরও কিছু যুক্ত করতে হয়। আমরা তাকে বলি বিনোদন। আব্বা আমাকে একটা গল্প বলেন।
আমি কি এই নাটকটা দেখতে পারি? আমি কি এই অনুষ্ঠানটা দেখতে পারি? আমি কি এটা দেখতে পারি? আমি কি ওটা দেখতে পারি? আমি কি ওটা দেখতে পারি? তুমি কি আমাকে একটা গল্প শোনাতে পারো? এর নাম খেলাধুলা নয়। এর নাম কি? এটা বিনোদন। এটা বিনোদন। সুতরাং জীবনের পরবর্তী পর্যায়টি হলো বিনোদন। বর্তমানে অবশ্য খেলাধুলা আর বিনোদনের সমন্বয় তৈরি করা হয়েছে ভিডিও গেম। গল্প এবং খেলাধুলা দুইটাকে এখানে এক করে দেয়া হয়েছে। এই ভিডিও গেমগুলো সবচেয়ে বড় ভোক্তা হলো শিশুরা। আমাদের মুসলিম শিশুদের বড় একটা অংশ এগুলো ব্যবহারকারী। আর এই গেমগুলো তাদের বয়স সীমার অনেক বাইরে। যেমন আপনার 8 বছরের বাচ্চা এসে আপনাকে বলে, আম্মু এই দিয়ে আমাকে গ্র্যান্ড থেফট থেকে অটো কিনে দিতে হবে, যদি আমাকে এই গেমটি কিনে দেন তবে আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, তবে আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, যদি এটা কিনে দেন তবে আমি প্রতিদিন ফার্স্ট হব, ইত্যাদি ইত্যাদি। তাহলে প্রথমে ছিল খেলা, দ্বিতীয়ত ছিল বিনোদন, তারপর আল্লাহ তৃতীয় পর্যায়ের কথা উল্লেখ করেন ওয়াজিনাতুন, সৌন্দর্য। সৌন্দর্য নিজেই চরম আকাঙ্ক্ষার বস্তু হয়ে দাঁড়ায়। এর মানে কি জানেন? এর মানে হলো আপনি সাবালক হয়েছেন, এর মানে হলো আপনি টিনেজার হয়ে গেছেন, আপনি এখন সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে পড়েছেন নিজের সৌন্দর্য নিয়ে। আপনার বয়স যখন 9 বা 10 বছর ছিল, আপনার জুতা ম্যাচিং করেছে কি না, আপনার পোশাক কেমন ছিল সেটা নিয়েও কোনো মাথা ব্যথা ছিল না, বা অন্য কারো পোশাকের দিকেও আপনি ভ্রুক্ষেপ করতেন না। এখন আপনি যদি 13 বছর বয়সের কোনো বোন হয়ে থাকেন, আপনি হয়তো 30 মিনিট ধরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হিজাব ঠিক করেন, কিন্তু যদি এক পাশ অন্য পাশ থেকে কিছুটা উঁচু হয়, জোরে জোরে মাথায় থাপ্পড় দিতে থাকেন এটাকে নিচে নামানোর জন্য, কিন্তু এটা নিচে নামছে না। এমন সময় আপনার আম্মু দরজায় নক করে জিজ্ঞেস করেন, সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ, সবকিছু ঠিক আছে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে এখনো তাদের কোনো দাড়ি গজায়নি, কিন্তু তারা মনে করে যে এই একটা দুইটা গজিয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে বারবার দেখতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমার দাড়ি গজাচ্ছে, ও আমি এটা দেখতে পাচ্ছি। আবার যাদের মুখ ভর্তি দাড়ি উঠেছে তারা পেন্সিলের মতো করে এটাকে সাজিয়ে রাখে, মনে হয় যেন একটা শৈল্পিক রূপ দিয়ে এটাকে ছাঁটা হয়েছে, কোনো এক ইঞ্জিনিয়ারের মহৎ কর্ম। আপনারা খেয়াল করেছেন? এমনকি টাক মাথার ছেলেটাও দেখা যায় আয়নায় দাঁড়িয়ে এমন করছে। আমি দেখেছি যখন তরুণ ছেলেরা জুমার নামাজে মসজিদে আসে, তারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটি গাড়ির আয়নায় নিজের চেহারা দেখে, চুল ঠিক করে। দৃশ্যটা বেশ মজার, বিশেষ করে যদি আপনি গাড়ির ভেতরে থাকেন আর তারা তা জানে না। সত্যি বেশ মজার। যাই হোক, সৌন্দর্য একটি চরম আকাঙ্ক্ষার বিষয় হয়ে দাঁড়ায়। আপনি চান আপনাকে যেন সুন্দর দেখায়, আবার আপনি সুন্দর কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। আপনি সুন্দর গাড়িতে চড়তে ভালোবাসেন। যদি আপনার বাসা সুন্দর না হয়, আপনি মানুষকে দাওয়াত করতে চান না। আপনার বাবা যদি বেশ পুরাতন মডেলের কোনো গাড়ি চালায়, আপনি তাকে স্কুল থেকে বেশ দূরে কোথাও নামিয়ে দিতে বলেন।
আপনার বন্ধুদের এমন গাড়ি দেখানোর চেয়ে আপনি হেঁটে স্কুলে যাওয়াকে অধিক পছন্দ করেন, কারণ এ বয়সে সৌন্দর্য আপনার মনকে সম্পূর্ণরূপে আচ্ছন্ন করে রাখে। ফ্যাশন, সুন্দর পোশাক, বাসার ভিতরের ডিজাইন, এ বয়সে আপনার রুমকে আপনি সাজিয়ে রাখতে পছন্দ করেন। আপনি গাড়ি চান, দেখতে সুন্দর এমন একটা ফোন চান, ভালোভাবে কাজ করুক বা না করুক সেটা কোনো ব্যাপার না। আবার এটার জন্য সুন্দর একটা কাভারও কিনে আনেন। এটাকেই বলা হয় জিনা। এমন একটি বয়স আপনি অতিক্রম করেন। সৌন্দর্যের প্রতি এই চরম আকাঙ্ক্ষাও একসময় হ্রাস পেতে শুরু করে। একসময় আপনি কলেজে ভর্তি হন, হাই স্কুল জীবন শেষ, এখন আপনি কলেজে বা ভার্সিটিতে। কলেজ ভার্সিটির ছাত্রদের দিকে তাকালে অনেক সময় বাস্তুহারা মানুষের মতো লাগে। চুলগুলো এলোমেলো, ঠিকমতো দাঁত ব্রাশ করে না, কোনো রকম একটা গেঞ্জি আর প্যান্ট পরে ক্লাসে হাজির হয়ে যায়, বিছানা থেকে উঠেই ক্লাসে হাজির হয়। এসব নিয়ে তাদের আসলে কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথায় সবসময় একটা চিন্তা কাজ করে, কখন পাশ করব। তাদের এখন সবচেয়ে বড় মাথা ব্যথার বিষয় হলো জিপিএ, ইন্টার্নশিপ ইত্যাদি। কেন তারা এভাবে চিন্তা করে? কারণ নতুন একটা আকাঙ্ক্ষার আবির্ভাব ঘটেছে। আর আমি বলছি না যে পূর্বের আকাঙ্ক্ষাগুলো হারিয়ে গেছে। পূর্বের আকাঙ্ক্ষাগুলো কী ছিল ক্রমানুসারে কি বলতে পারবেন? 1 নম্বর খেলা করা, 2 নম্বরটা কি ছিল? বিনোদন, 3 নম্বরটা কি ছিল? সৌন্দর্য। এখন শুনুন 4 নম্বরটা, ভাব দেখানো। অতাফাখুরুম বাইনাকুম, পারস্পরিক অহমিকা। আপনার মূল্য অন্যের কাছে উপস্থাপন করতে চান। কেউ হয়তো এসে আপনাকে জিজ্ঞেস করছে যে সমাবেশের জায়গাটা কোন দিকে, আপনি তখন এভাবে বলেন, হ্যাঁ আমি NYU-তে পড়ি, আমি শুধু ডিরেকশনটি জানতে চাচ্ছি, আমি আসলে মেডিকেল কলেজে পড়ি। আপনার মেডিকেল কলেজে পড়া নিয়ে কেউ কেয়ার করে না। আপনি হয়তো ওয়ালমার্ট বা কোনো নামকরা প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন, আর তারা আপনাকে একটি ব্যাজ দিয়েছে, আপনি এটা জামার উপরে সবসময় ঝুলিয়ে রাখেন। আপনি এমনভাবে রাখেন যেন মানুষ দেখতে পায়, ও তুমি ওখানে চাকরি পেয়েছো, হ্যাঁ তারা আমাকে পার্কিং লটেও জায়গা দিয়েছে, এই যে আমি ছবি তুলে রেখেছি, দেখুন। আপনি মানুষকে দেখাতে চান যে আপনি কি অর্জন করেছেন। যখন লোকজন ভার্সিটি থেকে পাশ করে বের হয় তখন তারা কি পায়? সার্টিফিকেট। এই সার্টিফিকেট তারা ড্রয়ারে রেখে দেয় নাকি ওয়ালে ঝুলিয়ে রাখে? একটা ফ্রেমে আটকিয়ে ওয়ালে ঝুলিয়ে রাখে। এটা আপনার গর্ব। আপনি মানুষকে দেখাতে চান জীবনে কি অর্জন করেছেন। মানুষ বিখ্যাত কারোর সাথে ছবি তুললে অন্যদের সেটা দেখাতে চায়, এই দেখো আমি কার সাথে। সত্যি বলতে এই কনভেনশনে মাঝে মাঝে আমার নিজেকে স্ট্যাচুর মতো মনে হয়। মানুষ এসে এভাবে বলে, ভাই এদিকে আসেন তো, আপনার সাথে একটা ছবি তুলতে হবে। লোকটা এমনকি সালামও দেয় না, রাগত স্বরে বলে আমার একটা ছবি তুলতে হবে। আমি ভয় পেয়ে যাই আর বলি ঠিক আছে ঠিক আছে ছবি তুলুন, আমাকে আবার মারতে যাবেন না। যাই হোক, জীবনের এই পর্যায়ে এসে আপনি মানুষকে দেখাতে চান আপনি কোন নামকরা ভার্সিটিতে পড়েন, কোন জায়গা থেকে গ্রাজুয়েট হয়েছেন, কি চাকরি করছেন, আপনার প্রথম অ্যাপার্টমেন্ট, প্রথম গাড়ি। অনেকে গাড়ি কিনে মানুষকে দেখানোর জন্য।
আপনার ভেতরে একটা অদম্য ইচ্ছা কাজ করে। আল্লাহ আমাদের ভিতরে এটা দিয়েছেন। বিশেষ করে তরুণরা, তারা যখন পরিবারের ক্ষুদ্র পরিসর থেকে বের হয়ে পৃথিবীতে বিচরণ করতে শুরু করে, তারা সবাইকে দেখাতে চায় যে তারা এখন বড় হয়ে গেছে এবং নিজের মতো করে জীবনযাপন করছে। তাদের আলোচনায় অ্যাপার্টমেন্টের ব্যাপারটা চলে আসে, কেউ যদি জিজ্ঞেস নাও করে তবুও, কারণ তারা আসলে গর্বিত যে এখন তারা নিজেদের মতো করে বসবাস করে। অথবা তারা খুবই গর্বিত যে তারা জীবনের প্রথম গাড়িটি কিনেছে। তাদের কথাবার্তায় বারবার এই গাড়ির ব্যাপারটি উঠে আসে, যদিও কেউ হয়তো বিষয়টিতে আগ্রহী না। সুতরাং এই তাফাখুরুম বাইনাকুম এখন জীবনের পর্যায়গুলোর মাঝে যুক্ত হয়েছে। আপনি এখনও গেমস পছন্দ করেন, বিনোদন পছন্দ করেন এবং অন্যদের কাছে নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করতে চান। তার উপর এখন আপনি নিজের কৃতিত্ব অন্যের কাছে জাহির করতে চান। এই পর্যায়টিও একসময় গত হয়ে যায়। আপনি বিয়ে করেন, সন্তান সন্ততি জন্মলাভ করে। এখানে কতজনের বাচ্চা কাচ্চা আছে? তাহলে তো আপনারা জানেন আমি কি নিয়ে কথা বলছি। এখন আপনার সার্বক্ষণিক চিন্তাভাবনা আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, সারাক্ষণ এটা নিয়েই চিন্তিত থাকেন, তাদের কি প্রয়োজন, আমাদের আগামীকালের সকালে নাস্তা কেনা হয়েছে কিনা, স্কুলের ইউনিফর্ম কি রেডি আছে, গ্রীষ্মকালীন ছুটি কখন শুরু হবে, এই ছোট অ্যাপার্টমেন্টে আর আমরা থাকতে পারছি না, আমাদের বড় কোনো বাসায় উঠতে হবে, কারণ এতজন ছেলে মেয়ের জন্য এখন আর এখানে জায়গা হচ্ছে না, জামা কাপড় প্রতিনিয়ত জুতার সাইজ বড় হয়ে যাচ্ছে, বড় বোনের ব্যবহৃত পিঙ্ক কালারের জুতা ছোট বোন আর ব্যবহার করতে চায় না, ইত্যাদি ইত্যাদি। তাই আপনাকে এখন নতুন জুতা কিনতে হবে। ফলে এখন আপনি টাকা উপার্জন নিয়ে খুবই উদ্বিগ্ন থাকেন, আপনার নিজের জন্য এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের সেভিং নিয়ে আপনি সর্বদা চিন্তামগ্ন থাকেন। আপনার মোবাইলের অ্যাপ থেকে আপনি প্রতিনিয়ত কয়েক ঘন্টা পর পর অ্যাকাউন্ট চেক করতে থাকেন, টাকাগুলো কি এখনো আছে, আবার চেক করে দেখি, আচ্ছা এখনো আছে, হাই হাই গ্যাস কোম্পানি অটোমেটিকভাবে বিল কেটে নিয়ে গেছে। আর এভাবে যতবার অ্যাকাউন্টে মাইনাস দেখেন ততবার আপনার অন্তর পুড়ে যায়, আপনি বুকে হাত দিয়ে বসে পড়েন, আহ। আল্লাহ বলেন, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। প্রসঙ্গত, আপনি যখন জীবনের এই পর্যায়ে আসবেন যে সময়ে আপনি টাকা পয়সা উপার্জন, সেভিংস, অবসরের প্ল্যান ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন থাকেন, অথবা আপনার ছেলে মেয়েদেরকে কলেজের খরচ নিয়ে চিন্তিত থাকেন, তরুণরা যারা এখনো জীবনের প্রাথমিক পর্যায়গুলোতে আছো, আর প্রাথমিক পর্যায়গুলো কি? খেলাধুলা, বিনোদন, তাদেরকে যদি আপনি টাকা জমানো নিয়ে প্রশ্ন করেন, তারা বলে আমি কখনোই আমার বাবা মায়ের মতো হব না, আমি বাসাবাড়ি নিয়ে কেয়ার করি না। ওকে, 20 বছর পর আমার সাথে এই ব্যাপারে আলাপ করবেন, আপনিও সেই একই পথের মধ্য দিয়ে যাবেন। আপনার পূর্বে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একই কালচক্রের মধ্য দিয়ে গত হয়েছেন। আমরা মনে করি যেসব জিনিস আমাদের সুখী করবে তার একটি সারাংশ আল্লাহ এই আয়াতে তুলে ধরেছেন।
এই যে এইসবের পেছনে তোমরা ছুটে চলো, একজন শিশু মনে করে সে সুখী হবে যখন সে খেলাধুলা করবে, আর একটু বড় হলে মনে করে বিনোদন পেলে সুখী হবে, আর একটু বড় হলে মনে করে নিজেকে সুন্দর দেখালে অথবা সুন্দর কিছুর পাশে থাকলে সে সুখী হবে, আর একটু বড় হলে মনে করে কিছু একটা করে দেখাতে পারলে নিজেকে সুখী মনে হবে, তারপর আরও বড় হলে মনে করে অনেক টাকা পয়সা উপার্জন করতে পারলে সুখী হবে। সারা দুনিয়ার মানুষ তারা যে ধর্মেরই অনুসারী হোক না কেন, যখন কেউ কোনো বাড়ি ক্রয় করতে পারে তখন মনে করে যে আমি জীবনে কিছু একটা অর্জন করতে পেরেছি। যদি না পারে তখন আপনি যদি জিজ্ঞেস করেন তুমি কি চাও, আমি যদি কোনো সম্পদ অর্জন করতে পারতাম। তারা ভাড়া বাসায় বাস করে, তারপর সুন্দর কোনো বাড়ির সামনে দিয়ে যখন ড্রাইভিং করে যায়, এমনকি এটা যদি ছোট একটা বাড়িও হয়, মনে মনে ভাবে ইস, যদি এরকম একটি বাড়ির মালিক হতে পারতাম, ব্যাপারটা খুব সুন্দর হতো, ব্যাপারটা খুব সুন্দর হতো। রিয়েল এস্টেট ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ধরনের বাড়ির সুন্দর সুন্দর ফটোগুলো দেখতে থাকেন। আপনি হয়তো ভাবছেন 3-4 বছর পর অন্য কোনো শহরে যাবেন, কিন্তু আপনি এখন থেকেই ওই শহরের বিভিন্ন বাড়ির ছবি দেখতে শুরু করেন। বউকে ডেকে বলেন, এই দেখো দেখো, এই বাড়ির বেডরুমটা দেখো, এই বাড়ির বাইরের অংশটা দেখো। আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না, আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না। আল্লাহ আমাদের ভেতরে এটা দিয়েছেন। এটা হলো আয়াতের অর্ধেক। ব্যাপারটা ভালো, কারণ আমিও আমার নির্ধারিত সময়ের অর্ধেক পর্যন্ত এসেছি। এটা হলো আয়াতের অর্ধাংশ। এই দুনিয়ায় আমি আপনি যেসব কিছুর পেছনে ছুটে চলি, এই অর্ধাংশে আল্লাহ তার একটা সারাংশ তুলে ধরেছেন। দ্বিতীয় অংশে আল্লাহ এই বিষয়গুলোকে একটা কিছুর সাথে তুলনা করেছেন। আমি আশা করছি আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি জানি সাউন্ড সিস্টেমে প্রচুর সমস্যা হচ্ছে, আমি আশা করছি আপনারা শেষ অংশটুকু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সুখের সন্ধানে ছুটে চলা এই বিষয়গুলোর জন্য এই অংশেই রয়েছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত বা পথ নির্দেশনা। আল্লাহ বলছেন, কামাসালিল গাইসি আজাবাল কুফফারা নাবাতুহু। দুনিয়ার উপমা হলো বৃষ্টির মতো। আরবিতে বৃষ্টির জন্য যে শব্দটি ব্যবহৃত হয় তা হলো মাতার, কিন্তু গাইস শব্দের অর্থ হলো পরিমাণ মতো বৃষ্টি। এত বেশি নয় যার ফলে জমিনে বন্যা সৃষ্টি হয়, আবার এত কমও নয় যার কারণে জমিনে গাছ জন্মাবে না। একেবারে পরিমাণ মতো বৃষ্টি। আর এই ধরনের বৃষ্টিকে বলা হয় গাইস, গাইস। এই জন্য যখন আমরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি, আমরা সালাতুল ইস্তিগাসা আদায় করি, কারণ আমরা যেমন তেমন বৃষ্টির জন্য দোয়া করছি না, আমরা দোয়া করছি গাইসের জন্য। আমরা পরিমাণ মতো বৃষ্টির জন্য দোয়া করছি, কারণ খারাপ বৃষ্টির কারণে মানুষ মারা যেতে পারে, বন্যা হয়ে যেতে পারে, এই বন্যা আপনাকে মেরে ফেলতে পারে। আল্লাহ আকাশ থেকে পাথর বৃষ্টিও বর্ষণ করতে পারেন। তাই আপনি গাইস চাইবেন, যে বৃষ্টি প্রাণের সঞ্চার করে। তো আল্লাহ বলছেন, দুনিয়ার যেসব কিছুর পেছনে তোমরা ছুটে চলো তার উপমা হলো পরিমাণ মতো বৃষ্টির মতো। আজাবাল কুফফারা নাবাতুহু, যে কৃষক জমিনে বীজ বপন করে সে এই বৃষ্টি দেখে দারুণ খুশি, কারণ এই বৃষ্টির ফলে তার জমিনে ফসল ফলবে। এই উপমায় একটা সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। কৃষকের জন্য আরবিতে যে শব্দটি ব্যবহার করা হয় তা হলো কুফফার। এখন আমরা সাধারণভাবে কাফের শব্দের একটা অর্থ জানি। কাফের শব্দের অর্থ কি?
অবিশ্বাসী। কিন্তু এই আয়াতে কাফের শব্দের অর্থ এটা নয়। সূরা হাদিদের এই আয়াতে কুফার শব্দের অর্থ হলো যে জমিনে বীজ লুকিয়ে রাখে। এই কুফার শব্দের শাব্দিক অর্থ, একজন অবিশ্বাসীকে এই জন্য কাফের বলা হয় কারণ সে সত্যকে লুকিয়ে রাখে, এই জন্যই তাকে কাফের বলা হয়। যাই হোক, একজন কৃষককে সারা বছর ধরে অনেক পরিশ্রম করতে হয়। সর্বপ্রথম কোন কাজটা তাদেরকে করতে হয়? বীজ বপন করতে হয়, এটাই প্রথম কাজ। তারপর তাদেরকে জমিনের মাটি ঠিক করতে হয়, পানি দিতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয় এবং নিশ্চিত করতে হয় যেন জমিনে যথেষ্ট সূর্যের আলো পড়ে। এই সব কিছু তাদের করতে হয়। কিন্তু সর্বপ্রথম তাদের যা করতে হয় এবং সবচেয়ে পরিশ্রমের যে কাজটি তাদের করতে হয় তা হলো বীজ বপন করা, যখন তারা কুফফার থাকে। আল্লাহ এই পর্যায়টিকে উল্লেখ করেছেন কারণ এটাই সবচেয়ে পরিশ্রমের কাজ। আর এই সময় কৃষক তার পরিশ্রমের কোনো ফলাফল দেখতে পান না। তিনি জানেন না এই বীজ থেকে আসলে চারা গজাবে কিনা, অথবা পোকামাকড় এই বীজটা খেয়ে ফেলবে কিনা। তিনি জানেন না বৃষ্টি হবে কিনা। তিনি কিছুই পূর্ব থেকে জানেন না। আর বিষয়টা আমাদের মতো নয়। আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি। আপনি যদি কোনো চাকরি করে থাকেন তাহলে আপনি মাসে একবার বা দুইবার বেতন পেয়ে থাকেন, কেউ কেউ অথবা প্রতি সপ্তাহে বেতন পেয়ে থাকেন। কৃষক কতবার বেতন পায়? বছরে একবার। তাকে সারা বছর পরিশ্রম করতে হয়, তারপর সম্ভবত বছর শেষে তার পরিশ্রমের ফলাফল পাবে। তাকে পরিশ্রম ঠিকই করতে হবে, কিন্তু ফসল পেতেও পারে, আবার নাও পেতে পারে। এখন লোকটি সপ্তাহের পর সপ্তাহ জুড়ে পরিশ্রম করে যায়, তারপর একদিন ঘুম থেকে জেগে উঠে দেখে ফসলের জন্য পরিমাণ মতো বৃষ্টি হয়েছে। সে কি তখন খুশি হবে? হ্যাঁ, সে খুশি হবে। এক সময় সে দেখতে পায় বীজ থেকে চারা গাছ গজিয়েছে, গাছগুলো এখনো বড় হয়নি। যখন পরিপক্ক হবে তখন হয়তো সেগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যাবে, কিন্তু এখন সেগুলো সবেমাত্র গজিয়েছে, আর তাতেই সে অত্যন্ত খুশি, সে অত্যন্ত খুশি। তারপর আল্লাহ বলেন সুম্মা ইয়াহিজু, তারপর তা পেকে যায়। আমি আপনাদের বলছিলাম, যখন পরিপক্কতা লাভ করে তখন সেই গাছগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যায়। যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন একজন কৃষকের কি করা উচিত? আপনারা কৃষক নন, কেউ কেউ হতে পারেন, আমি জানি না, কেউ কি এমন অঞ্চল থেকে এসেছেন? যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন আপনারা কি করেন? তখন ফসল সংগ্রহ করতে হয়।